ওই যে বেতন রসিদ দেওয়া হয়েছে, ছাত্রীরা ওটা দেখে একটু কিছুটা কমানো হোক, এটা ওদের দাবি আর কি।
হেড স্যারের পদত্যাগ আর আমাদের সেশন ফি যেটা সরকার থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে ওটাই থাকুক, আর যারা গার্জিয়ানদের মারছে তাদের প্রতি অ্যাকশন নেওয়া হোক।
আমাদের বেতন গতবার ছিল পাঁচশো, এবারও আমরা ওই পাঁচশো করছি
না, আমরা ধরেন সকাল থেকে ঠিকঠাক আছি। মেনলি সমস্যা হয়েছে বেতন রসিদ দেওয়ার কারণে। বেতন রসিদ দেওয়াতে ওরা ভাবছে যে হয়তো বেতনে সেশন চার্জ বা কোনো কিছু বেশি হয়ে গেছে, তো এই জন্য ওরা দাবি দাবা তুলছে, রাস্তায় চট করে চলে গেছে। আমরা বললাম যে ঠিক আছে, তোমাদের যা দাবি আছে আমরা মেনে নিচ্ছি, সমস্যা নাই, আসো আমরা বসে এটা সমাধান করি। তো ওরা সমাধান করতেছিল না, এই নিয়ে একটা মানে গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে।
আমি মনে করি এই বাচ্চাদেরকে ব্যবহার করে তারা উপর থেকে পানি ছিটায় নিচ্ছে এবং ভলেন্টিয়ারদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে দিয়ে অপকর্ম এই স্কুলের মধ্যেই করায় নিচ্ছে। তাদেরই বাচ্চা, তাদেরই ভাই বোন, তাদেরই বোন, তাদের গায়ে এরকম করে পানি ছিটাইছে, ছিটায় তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আমি একজন অভিভাবক হয়ে এটার সুষ্ঠু বিচার চাই এবং আরেকজন আমাদেরই একজন আমাদেরকে তাকে বেধড়ক লাঠিচার্জ হোক আর হাত দিয়ে হোক তাকে চার্জ করছে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে চাই পারবো না। এখনো আমার মনে হয় পঁচিশ।
এইটা আর কি। আর সেশন ফি গতবার ছিল পাঁচ হাজার, এবার সাড়ে তিন হাজার করছে। তাতে এদিকে আবার সরকার থেকে একটা পরিপত্র দিছে, ওটাতে কিছু অনেকগুলো আইটেম ওর মধ্যে নেয় যেটা আমাদের এখানে আছে। যেমন আমাদের এখানে হয়তো ধরেন আমরা প্রতিবার মিলাদ করি, কিন্তু মিলাদ ফি ওটাতে নেই। তারপরে আমরা যে কি বলে জেনারেটর আছে, কিন্তু জেনারেটর কোনো ফি নেই। এরকম আমরা প্রতিদিন এস এম এস দিই, এস এম এস ফি নেই। এই ফিগুলো ধরতে যায় একটু বেশি হয়ে গেছে। তাতে তারপরেও গতবারের চেয়ে কম আছে, গতবার ছিল পাঁচ হাজার, এবার হচ্ছে সাড়ে তিন হাজার। তো ছাত্রীরা বলতেছিল যে না, ওই সরকারের মতো করে নিতে হবে। তা আমি বললাম তোমরা আসো, কথাবার্তার মাধ্যমে সবই সম্ভব। কিন্তু ওরা কেন জানি আসতে চাচ্ছিল না আর কি।
কে করতেছে জানি না, তবে আমি চাই ওরা আবার ফিরে আসুক, আমরা সবাই বসে এরা একটা সুষ্ঠু সমাধান করবো, আর স্কুলে সুস্থ পরিবেশ আসবে এবং আগামী দিন আমাদের কোর্স আছে, আমরা সবাই মিলে একসাথে কোর্স করবো ইনশাআল্লাহ।
সবার উদ্দেশ্যে বলবো যে একটা স্কুল যে কোনো কিছু আলোচনা করে অনেক কিছুই সম্ভব। আলোচনার মাধ্যমে এর চেয়ে অনেক বড় বড় কিছু মানে মীমাংসা করা সম্ভব। তো এটা তেমন কিছুই হয়নি। আমি ছাত্রীদেরকে বলবো যে কোনো প্রকারের কোনো অস্থিতিশীল কিছু না করে এগুলো করতে গেলে ক্ষতি হবে। একটা কথা আছে যে unity we strength, divided we fall. আমরা যদি এভাবে মানে সমস্যা থাকতে পারে, দাবি দেওয়া থাকবে, আমরা সেটা সমাধান করব। তবে হ্যাঁ, হয়তো কোনো কোনো ছাত্রী বলে যে সমাধান পাই নাই। যদি সমাধান না পায়, আমাদের উপরেও তো কেউ না কেউ আছে, সভাপতি সাহেব আছে, দরকার হলে তাকে জানাবো।
আরেকটা বিষয় যে এই যে কিছু শিক্ষার্থী এবং অভিভাবক অভিযোগ দিল যে কোন অভিভাবককে নাকি ঝাড়ু দিয়ে মারা হয়েছে, হাত হুত কেটে গেছে।
না, অনেক সময় অনেক কথা বলে, এটা কতটুকু ঠিক, এখন এখন কথাটা কতটুকু ঠিক এটা হচ্ছে বড় কথা।